সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো দেখতে যেমন ইয়াম্মি হয়, খেতেও কিন্তু হয় দারুণ মজার। আর তৈরি করার প্রসেস খুবই ইজি, ছোট বাচ্চারাও তৈরি করতে পারবেন, এতটাই বেশি সহজ এই নাস্তাগুলোকে তৈরি করে নেওয়া। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব সয়াবিন তেল। এরপর প্রথমে এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। তো মেশাতে মেশাতে যখন দেখবেন হাতের মধ্যে নিলে খুব সহজে মুট করা যাচ্ছে, আবার খুব সহজে ভেঙেও ফেলা যাচ্ছে, তখনই এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর এই পানি কিন্তু ঠান্ডা বা গরম হবে না, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মাঝে কিন্তু ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে। উপরটা যাতে ড্রাই না হয়ে যায় এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এখন আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এখন এই পানি আর চিনি ভালোভাবে জাল করে প্রথমে গলিয়ে নিতে হবে। তো জাল করার এই পর্যায়ে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তিনটে এলাচ, দিয়ে ভালো করে এটাকে জাল করে নিচ্ছে। তো এই শিরা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। হাতের মধ্যে নিলে চটচটে একটা ফিল হলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। চাইলে কিন্তু কিছুটা পরিমাণে লেবু রস এখানে ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু শিরাটা জমে যাবে না। তো এখন কিন্তু আমাদের এরকম একটা একতারে শিরা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এরপর আমি এখানে একটি বোল নিয়েছি আর এর মধ্যে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল, অর্থাৎ চার টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব তিন চামচ পরিমাণ ময়দা, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নিলাম। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। এদিকে দশ মিনিট পর আমাদের ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে একটু মথে নিচ্ছে। এরপর আমি এই ডোটিকে সাতটি ভাগে ভাগ করে নিব। তো এরকম ছোট ছোট সাতটি লেচি কেটে নিচ্ছে। এরপর প্রতিটা ডো এরকম হাতের মধ্যে নিয়ে গোলাকার একটি শেপ দিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। এরপর একটি সমতল জায়গায় কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে নিলাম। এখন এটাকে বেলে নিব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট পাতলা করে বড় একটা রুটি বেলে নিতে হবে।
তো এই পর্যায়ে কিন্তু আমাদের রুটিটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটাকে এখন একটি সাইডে রেখে দিচ্ছি। আর সেমভাবে আমি বাকি রুটিগুলোকেও বেলে নিব। তো এই পর্যায়ে আমাদের সাতটি রুটি বানানো হয়ে গেছে। এখন প্রথমে একটি রুটির ওপরে আমি কিছুটা পরিমাণে মিশ্রণ দিয়ে দিলাম, যেটাকে আমি তৈরি করে রেখেছিলাম ময়দা আর তেল দিয়ে। এরপর উপর থেকে একটু ময়দা দিয়ে দিলাম। তারপর উপর থেকে এইভাবে একটি রুটি দিয়ে দিলাম। এখন আবারও সেমভাবে উপর থেকে এইভাবে তেল দিয়ে দিব। তারপর আবারও ময়দা দিয়ে আবারও একটি রুটি দিয়ে দিব। তো এইভাবেই আমি সাতটি রুটি একটার উপর একটা দিয়ে দিব। তো এইভাবে একটি একটি করে সবগুলো রুটি আমি কভার করে নিয়েছি। এখন লাস্ট রুটি দেওয়ার পর সেমভাবে আবারও উপর থেকে এইভাবে মিশ্রণ দিয়ে দিব। তারপর আবারও এইভাবে উপর থেকে ময়দা দিয়ে দিলাম। দিয়ে সাতটি রুটি আমি এভাবে কভার করে নিলাম। এখন আমি এটাকে এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণটা কেটে নেওয়ার পর এখন আমি এটাকে এইভাবে রোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো রোল করে নেওয়ার পর এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে সমান করে নিচ্ছে। তো এভাবেই আমি সবগুলো রোল বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো রোল বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে হাত দিয়ে চেপে চেপে সমান করে নিয়েছে। এখন আমি এগুলোকে যথেষ্ট পাতলা করে বেলে নিব। তো এভাবে আমরা আমাদের সবগুলো নাস্তার শেপ বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন নাস্তাগুলোকে ফ্রাই করে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিয়েছি। আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতর এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। আর এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। তো এখন খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা শেপ আমি সেমভাবে এভাবে তেলটাকে ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি যেটাকে বড় তৈরি করেছিলাম সেটাকেও আমি ভেজে নিচ্ছি। এগুলো দেখতে যেমন ইয়াম্মি হয়, খেতেও কিন্তু হয় দারুণ মজার। তো এখন আমি এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়াম্মি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয়েছে দুর্দান্ত মজার। তা এখন ঠান্ডা করে নেওয়ার পর আমি উপর থেকে আগে থেকে তৈরি করে নেওয়া শিরা দিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।